কবুতরের ফক্সের ভ্যাকসিন, এই যে লেখা আছে 3 মিলি 200 ডোজ। এই জায়গায় আমরা 2-3টা ফুটা করব। কবুতর ভ্যাকসিনটা করে দেখাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বর্তমানে সবাই জানেন ভাদ্র মাস চলছে, যদিও আজকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার এবং আমাদের ব্রিডিং সিজনও শুরু। আমাদের খাঁচাগুলো রেডি করা হয়েছে, আমরা কিছুদিনের মধ্যেই কবুতর জোড়া দিব। তো জোড়া দেওয়ার আগে আমরা আরডিবি ভ্যাকসিন করে ফেলছি। এখন আমরা আরেকটা ভ্যাকসিন করব কবুতরকে, সেটা হচ্ছে কবুতরের ফক্সের ভ্যাকসিন। অনেকেই হয়তো এটা সম্পর্কে জানেন, আবার অনেকে জানেন না। এটাও সরকারি ভ্যাকসিন ফাউল ফক্সের, এটা 200 ডোজের আর কি। এটা 3 মিলি পানিতে মিশাইতে হয়, সরি 6 মিলি মেবি, একটু পয়রা দেখতে হবে। 3 মিলি পানিতেই মিশাইতে হয় এটা। এই যে লেখা আছে 3 মিলি 200 ডোজ। এই ভ্যাকসিনটা দিলে মোটামুটি ফোকাস নিতেছে না। এই ভ্যাকসিনটার উপকারিতা হচ্ছে, এই ভ্যাকসিনটা দিলে আপনার কবুতরের বাচ্চার যে ফক্স ওঠার সম্ভাবনা ওটা 95% কমা যায়। আর যেহেতু ফক্সটা মশার কামড়ও হয়, কিছু কবুতরের ফক্স উঠবে এটাই স্বাভাবিক, বাট অত গুরুতর মাত্রায় উঠবে না এটা দেওয়া থাকলে। এই ভ্যাকসিনটাই আমরা করব। বিগত আমি অনেক দিন যাবতই করতেছি, ভালো ফলাফল। যদিও আমরা একটু মশারিও দিয়ে দিই, আসলে সব দিক দিয়েই প্রোটেকশন দিতে হবে যাতে একটা প্রপার বাচ্চা পাওয়া যায়। তো আমরা এই ভ্যাকসিনটা কিভাবে দিব ওটা আপনাদের শেয়ার করব। এটা পাখার নিচে যা হালকা একটু রক্ত বের করে বা একটা জায়গা আছে, ওই জায়গায় কিভাবে দিতে হয় আমি দেখাবো। তো চলুন দেখানো যাক। আর এটা 3 মিলি পানির সাথে মিশাইতে হবে আগে। এই যে আপনাদের দেখানোর স্বার্থে আমি ভ্যাকসিনটার উপরের কাগজটা সরিয়ে নিলাম। 3 মিলি পানি মিশানো হয়েছে। দেন আমরা কটন বাড দিয়ে কবুতর পাখার নিচে এই সিরিঞ্জ দিয়ে একটু ফুটা করে এটা লাগিয়ে দিব। আচ্ছা, আমি দেখাই কবুতরের কোন জায়গায় ভ্যাকসিনটা দিতে হয়। কবুতর এইভাবে নেওয়ার পর আমরা যেহেতু দুইজন আছি, প্রপারভাবে দেখাইতে পারবো কিনা জানি না। এই যে ঠিক সাদা দেখা যাচ্ছে, এই জায়গায় আমরা 2-3টা ফুটা করব। কবুতর ব্যথা পাবে না, টেনশনের কোনো কারণ নাই। একটু সুন্দরভাবে দেখলেই বোঝা যায় যে জায়গায় রগ নাই, ফ্রেশ, ওই জায়গায় সিরিঞ্জ দিয়ে দুই তিনটা ফুটা করে হালকা একটু ব্লাড বের হবে। দেন ওই জায়গায় কটন বাড দিয়ে যেই ভ্যাকসিনটা আমরা মিশাইছি 3 ml পানির সাথে, ওইটা একটু দুই এক ফোঁটা লাগিয়ে দিলে হয়ে যাবে। এইভাবে ভ্যাকসিন করতে হয়। তাছাড়া পশু হাসপাতাল থেকে যখন আপনারা ভ্যাকসিনটা আনবেন তখন জিজ্ঞাসা করে নিলেই হবে, ওনারা দেখিয়ে দিবে। ঠিক এই জায়গায় আমরা ভ্যাকসিনটা করবো আর কি। কবুতরের পাখার নিচে একটু খেয়াল রাখবেন যাতে এই জায়গায় কোনো রগের উপরে না পড়ে। এই জায়গায় একটা জায়গায় আছে, একবার এদিকে কোনো রগ নাই, কিছু নাই। এই যে ঠিক ডানার এই জায়গাটায়, এই জায়গায় দুই একটা ফোঁটা করার পরে দেন আপনার ভ্যাকসিনটা লাগিয়ে দিলেই হবে। এই যে সাদা এই জায়গায় আমরা সিরিঞ্জ দিয়ে দুই একটা গাই দিব যাতে হালকা একটু ব্লাড বের হয়। দেন আমরা ভ্যাকসিনটা লাগিয়ে দিলেই আপনার ভ্যাকসিন করা কমপ্লিট হয়ে যাবে। এই আমরা ভ্যাকসিনটা করে দেখাই। ঠিক এই যে সাদা জায়গাটায় একটু উপরে ওঠা, এই যে আমরা দুই একটা গাই দিব, অল্প একটু ব্লাড বের হইতে পারে, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। এই ঠিক যেই জায়গায় মনে করেন কোনো রগ নাই, পুরা সাদা দেখা যাচ্ছে। দেন এই আমরা ভ্যাকসিনটা এই যে কটন বাড দিয়ে লাগিয়ে দিলাম, এন্ড আমাদের ভ্যাকসিন করা কমপ্লিট। ঠিক এইভাবে ভ্যাকসিনটা করবেন। আমি হয়তো প্রপারভাবে দেখাইতে পারি না দুইজন থাকার কারণে, এইভাবে ভ্যাকসিনটা করলেই হয়ে যাবে।